তো বন্ধুরা চলো আজকে তোমাদেরকে দেখাবো যে আমরা তারাপীঠের কোথায় কোথায় ঘুরেছি আর তারাপীঠ যাওয়ার আগেই বা কোথায় গেছিলাম। তো প্রথমে আমরা এসেছিলাম বর্ধমানের 108 শিব মন্দির। এটা হচ্ছে তারাপীঠ যাওয়ার রুটে পড়েছিল আমাদের এখানে। তো পাপাইদা ঘন্টাটা ডং করে বাজিয়ে দিল। দেন আমি এখানে 108টা ঘন্টা বাজাতে দাঁড়িয়ে পড়লাম আর ওম নমঃ শিবায় নাম বললাম। এখানে আমি কানে কানে অনেক মন্ত্র জপ করে ফেলেছি। পুগলু দক্ষিণা দিয়ে প্রণাম করে নিল, আশীর্বাদ নিয়ে নিল। দেন আমরা তারাপীঠে পৌঁছে 24 তারিখ সকালে টোটো বুক করে আগে পুজো দিয়েছি মায়ের, তারপরে আমরা টোটো বুক করে ঘুরতে বেরিয়েছি। তো উনি আমাদেরকে অনেক দর্শনীয় স্থান দেখিয়েছে। আর আমরা আসার সময় আরেকটা স্থান দেখিয়েছিলাম বামাখ্যাপার বাড়ি। ওখানে ওই ভিডিওটা করা হয়নি, যেহেতু রাত হয়ে গেছিলো পৌঁছাতে পৌঁছাতে, তো সেই জন্য ওই ভিডিওটা আমার ক্লিপে নেওয়া হয়নি। তবে হ্যাঁ, তারাপীঠে গিয়ে একটা জায়গায় এক মহিলার সাথে আমাদের অনেক ঝামেলা হয়ে গেছিলো, সেই ভিডিওটা আমি পরে আপলোড করবো। রিজনটা কী ছিল সেটাও তোমরা দেখতে পাবে। যাই হোক, এখানে অনেক বই রাখা ছিল, আমি ভাবলাম কাউকে একটা বই দিই, তার যদি সুজ্ঞান ফেরে, কিন্তু সে আমাকে ছেড়েই চলে গেছে। তো এই লোকেশনটা এসে আমাদের ওই মহিলাটার সাথে ঝামেলা হয়েছিল। মহিলাটার ভিডিওটা পরে ভিডিওটা আপলোড করবো, ততক্ষণ পর্যন্ত সাথে থাকো। ওই দেখো একদল যাচ্ছে আর এই একদল আসছে, ও সরি সরি। তো দেন আমরা লাস্টে এসেছিলাম শ্মশান দেখতে, আর এখানে হচ্ছে তারা মায়ের এত বড় একটা ফটো ছিল।
তো সবশেষে একটাই কথা বলবো যে আগে ভালো মানুষ হওয়ার সবাইকে ভালোবাসতে শেখো, কারণ এই শ্মশানেই কিন্তু সব একদিন শেষ হয়ে যাবে।